তোমাকে পেয়ে গেলে জীবনটা রূপকথার গল্পের মতন বদলে যেত। তুমি আমার হলে আমাদের চলার পথটাও এক হতো। যদি আমার হতে ছেড়ে দিতাম না, বুকের গভীরে আগলে রাখতাম, বিচ্ছিন্ন করতাম না। একটা অজানা কষ্টও আমার রোজ চিরে খায়। তুমি আমার হলেও পারতে, তবে কেন হলে না? মোহ কাটে, তবে তোমার মায়া কাটে না। কতখানি মায়া নিয়ে তোমাকে চাইলাম, তুমিও যদি চাইতে তবে দিন শেষে তোমায় ঘিরে আমিও পূর্ণতার গল্প লিখতাম। না বলছি না তোমায় না পেলে মরে যাব, তবে তুমি আমার হলে গল্পটাই অন্যরকম হতো। আমায় হারিয়ে জিতছো, সর্বদা সুখী হও, ঠোঁটের কোণে হাসি রেখো। আমি না হয় তোমাকে হারানোর আফসোস নিয়েই আজীবন বেঁচে থাকব। আমিও এখন বিশ্বাস করি পৃথিবীর সবথেকে আফসোস বাক্য, ইস, সেই মানুষটা যদি আমার হইতো।